হ্যালো ফ্রেন্ডা। এই যে লঙ্কা, এতটুকু খেতে পেরেছি না, ঠিক আছে? এটা আমার হাজবেন্ড খেয়েছে, বরে খেয়েছে, খেয়ে রেখেছে। আর আমি এইটাকে শুধু আঙ্গুল দিয়ে চেটে চেটে একটু খেয়েছি। আমি মানে একদম ঝাল খেতে পারি না। দেখো, আমি আসো, বন্ধু আছে। আসো, সরিয়ে আসো, সরিয়ে আসো এটা।
তুমি এতটুকু দাও।
তাড়াতাড়ি প্যান্টগুলো ঠিক করে আসো। যাও, তাড়াতাড়ি ঠিক করে আসো।
আমার শি পেয়েছে না।
তাড়াতাড়ি করে আসো।
আমার পেয়েছে না শি।
ক্রিম নিয়ে আসো। ক্রিম নিয়ে আসো। ইস। উফ। ক্রিম নিয়ে আসো।
দাঁড়াও।
জোর করে মুছে না রে, জোর করে মুছে না। ক্রিম নিয়ে আসো আর ক্রিম নিয়ে আসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি কি বলবো, আমার কথা আর কি বলবো, আমি খুবই ব্যস্ত এখন, একদম আমি টাইম দিতে পারছি না, কোনো কিছুতেই টাইম দিতে পারছি না। সকাল হচ্ছে আর চলে যাচ্ছে, ঠিক আছে? সকালে যে আবার ক্যামেরাটা ধরারও টাইম নেই, ঠিক আছে? এইরকম অবস্থা। ঘরে বসে থাকলে তো হবে না, ইউটিউব থেকে যে আবারও একটু, কি বলে, একটু ইনকাম করেছিলাম, কিন্তু সেটাও আমি এখনও আমার হাতে আসেনি, ঠিক আছে। তো সব ছেড়ে এখন আমি কাজে চলে যাচ্ছি, ঠিক আছে, কাজে যাচ্ছি। তো সকাল সকাল উঠে যে আমি যে একটু ব্লগ ভিডিও করব সেটাও আমার হচ্ছে না। তার কারণ হচ্ছে মানে খুবই ব্যস্ত, ঠিক আছে। এই যে সকালে উঠে মানে এক তো উঠতে ইচ্ছে করে না এত সকাল, কারণ পুরো দিন মানে ক্লান্ত হয়ে এসে তারপর আবার সকালে ঘুম থেকে ওঠাটা খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও মানে উঠে মেয়েকে রেডি করা, খাওয়া দাওয়া সব কিছু রেডি করা মানে আমার অনেক কষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি আর এইটা কিসের, সেই কারণে আমি আর মানে ছাড়ো এটা কান্দা না, না এটা ধরিও না, এটা ওই হিটলে। তো সেই কারণে আমি আর পারছি না, ঠিক আছে, ভিডিও দিতে পারছি না, কোনো কিছুই না। ছাড়ো, কেটে যাবে হাত, ছাড়ো হাত। আর ওখান যে বিকেলে এসে যে একটু শোবো তাও হচ্ছে না, কারণ বিকেলে আসার পরেই হাজব্যান্ড যাবে, তো আমাকে যাই করার, এসে চা করা, তারপরে রান্না বান্না। তো এক্ষুনি খেয়েছি আমরা, ঠিক আছে, আমরা দুজন এক্ষুনি খেয়েছি, আর হাজব্যান্ড তো অনেক আগে খেয়ে চলে গেছে ডিউটিতে, আর আমি আর মেয়ে এখন খেয়েছি, খেয়ে এখন ভাবছি শুয়ে যাবো, ঠিক আছে, সকাল সকাল উঠতে হবে। তো ভাবছি দুদিন না 3 দিন হয়ে গেছে আমি লাইভে আসিনি, তো এই কারণে আর কি আমার লাইভে আসা। আসো। গান্ধার মতো থাকতে ভালো লাগে না, হ্যাঁ? মাম্মা যত্ন করে রাখে, ভালো লাগে না, গান্ধার মতো থাকবে, হ্যাঁ? ওই যে ওইটা দিয়ে দেবো ডান্ডা, ওইটা দিয়ে আসো। বেশি যত্ন পেয়ে যাচ্ছ তো, তার জন্য। আর একটু আগে আসার কথা ছিল, সন্ধ্যার সময় আসতেছিলাম, কিন্তু আমি এসেছি, আসার পরেই হাজব্যান্ড তো চিরা ভেজে নাও, তো চা করে নাও, তো এইটা করে নাও, সেইটা করে নাও, মানে এইটা করে নাও, সেইটা করে নাও, তো খাইয়ে নেবো, তো একটু ঘুমিয়ে নেবো, মানে শান্তি নেই। তো তারপর কি করলাম, হাত পা ধুয়ে তারপর চিরা ভাজলাম, বাদাম ভাজলাম, তারপর চা করলাম, তো খাওয়া হলো। ও নিয়ে এসেছে ভুজি আর আরও কি নিয়ে এসেছে, তো মিক্স করে চা খেয়েছি। চা খাওয়ার পরই একটু পরেই ডিউটি চলে যাবে। তো আবার কি করবো, একটু সময় বসে আবার ওই আজকে আর কিছু রান্না, মানে কিছু বলতে সবজি টবজি কিছু রান্না করিনি, এই যে আলু রমেশ দিয়ে ভাজি করেছিলাম। ভাজি বলতে সেই রকম ভাজি না, ভাজি করেছিলাম আর ভাত রয়েছিল, ঠিক আছে, ভাত রয়েছিল, তো সেই কারণে আর ভাত রান্না করিনি। আমি এতটুকু খেয়েছি, ও এতটুকু খেয়েছে, ওখানেও ভাত রয়েছে, ঠিক আছে। তো আরও যদি রান্না করতাম ঠান্ডা ভাত থেকে যেত, তো তার জন্য আর রান্না করিনি। আর এগুলাকে এই আজকে রাতটা কাটিয়ে দেবো। খারাপ আর কি, অনেকেই তো না খেয়ে থাকে, আমরা তো অনেক ভালো আছি। আমি এইটাই বলি যে আমরা তো অনেক ভালো আছি, অনেক আছে না খেয়ে থাকে, কত কষ্ট করে। তো তার জন্য আমি সবসময় যেমন থাকি ভালোই, নিজেকে বলি না। একটু সামনে আসো, হাত দেখা যায়, একটু সামনে আসো। তো আমার ঘরে আসতে আসতে মানে কি বলবো, আমার ঘরে আসতে আসতে এই 6:30টার মতো বেজে যায়। অনেকটা দূরে আছে, ঠিক আছে, অনেকটা দূরে আছে। সকাল সকাল একটু আমাকে তাড়াতাড়ি বেরোতে হয়, তাড়াতাড়ি বলতে আর তাড়াতাড়ি বেরোতে পারি, তারপরও তো মানে হাজব্যান্ডের চিনা, মানে আমার এতটা প্রবলেম হয় না, কারণ হাজব্যান্ডের অনেক চিনা জানা, মানে কোন দিকে নিয়ে চলে যাবে, মানে পুরো একদম মানে কি বলবো অলি গলি যা আছে সবই মানে ওর চিনা আছে, ঠিক আছে, জানা আছে, রাস্তাঘাট সবই জানা আছে। তো আমার একদিনও আজকে পর্যন্ত একদিনও লেট হয়নি, কারণ ও মানে আমি ঘর থেকে বেরোতে বেরোতে মানে 8:33 হয়ে যায়, 8:33 এইরকম হয়ে যায়। তারপরে মেয়েকে ছেড়ে ওইখানেই মানে 40 হয়ে যায়, 40 হয়ে যায়। ওইখান থেকে আবার মানে আমাকে 20 মিনিটের ভিতরে আমাকে নিয়ে পৌঁছে দেয়, অনেকটা দূরে কিন্তু। মানে এইদিকে যদি আমি সোজা রাস্তায় যাই অনেক ট্রাফিক থাকে, তো ও কোন দিকে কোন দিকে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে আমাকে একদম মানে 2 মিনিট আগে হলেও আমাকে গেটের ভিতরে ঢুকিয়ে দেয়। তো আর একটু যদি লেট হয়, কারণ সবাই গেটে মানে সবাই দাঁড়িয়ে থাকবে, মানে অপেক্ষা করবে কে লেট করে আসছে তো দেবে। তো মানে আমি সেই কারণে ও মানে যে করে হোক আমাকে 2 মিনিট আগে হলেও, আজকে গিয়েছি বোধহয়, হ্যাঁ আজকে এরকম হয়ে গেছিলো। আমি ভেবেছি তো আজকে আর বোধহয় আমি যেতে পারবো না। তো আমাকে যখন গেটের সামনে নামিয়ে দিয়েছি তখন দেখেছি কত, 8:55। হ্যাঁ, তো আর একটু যদি মানে 9টা পর্যন্ত টাইম আছে, তো আমি শুধু ভিতরে ঢুকেছি, বেল পড়ে গেছে। তো ভিতরে ঢুকে যাওয়ার পর আর কোনো প্রবলেম নেই। 9টার পর যদি গেটের সামনে মানে 9টার পরে যদি যাও তাহলে কিন্তু আবার কিছু কথা শুনতে হবে। কথা বলতে ওরা তো একটু মানে বলবেই, না বললে হবে। তো সেই কারণে আজকে আমারও কোনো লেট হয়নি। আর কি হয় মানে সকাল সকাল মানে ঘর থেকে যে বেরোবো, সকালে উঠে রান্না বান্না, অনেক কাজকর্ম থাকেই। তারপরে এই একে ব্রাশ ট্রাশ করিয়ে দেওয়া, ওয়াশরুম সব কিছু, তারপরে স্নান করিয়ে দেওয়া, নিজে স্নান করা, রান্না বান্না, ঘরের একরকম রান্না, স্কুলের একরকম রান্না, কারণ ও ভাত নিয়ে যায় না, ঠিক আছে। ভাত বলতে যে সাদা ভাত, ডাল ভাজা বা কোনো সবজি দিয়ে দিলে কখনো খাবে না। তো সেই কারণে আমি ভাতটা মানে সাদা ভাত, ডাল ভাজা এরকম দেই না। ওই কোনো দিন দেই রুটি মানে পরোটা সবজি, আবার কোনো দিন মানে ওই ভাতের মধ্যে সব সবজি দিয়ে ভাজার মতো করে আর কি। ভাজা বলতে এত বা ইয়ে না আর কি, সব সবজি দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে তাহলে খাবে। আবার
পোলাও। পোলাও।
তো এইরকম করে ফালাও, তো এইরকম করে খাবার দিতে হয়, তো না হলে খাবে না। তো পুরো দিন স্কুলে থাকবে, পুরো দিন বলতে মানে 8:30টায় যাওয়া আর 3টার সময় ছুটি, তো না খেলে কতটা মানে কষ্ট। তো সেই কারণে যেটা খায় আমি ওইরকম দিয়ে দিই। তো যেটা খায় বলতে যে মন মর্জি সেটা না, আমি তো বুঝতে পারি যে ও কি দিলে খাবে না খাবে, তো ভালো জিনিসই দেই এইরকম। আর যদি শুধু ভাত সবজি রান্না হতো তাহলে আমার এত কষ্ট না। ওই ঘরের এক ইয়ে রান্না করো, আবার সকালে ভাত খেয়ে যাবে, ঠিক আছে। সকাল সকাল আমি স্কুলে মানে যাওয়ার সময় ওকে আমি একটু ভাত খাইয়ে দিই, কারণ আমাদের হচ্ছে ভাতটা মেইন। ভাতটা যদি সকালে একটু পেটে ভরে যায় তাহলে মানে সব কিছুর থেকে আর কি, যেমন পেট খারাপ, তারপরে অনেক কিছু থাকে না, তো সেইগুলোর থেকে মানে একটু আর কি রক্ষা পাওয়া যাবে, তো আমার মনে হয়। তো সেই কারণে আমি সকালে কোনো কিছু না দিয়েও, সকালে কোনো কিছু না বলতে ও তো ঘুম থেকে ওঠার পর জল খাবে, কাজু বাদাম খাবে, তারপরে আমি ওই তো কাজু বাদাম আর ওই যে বাদাম আছে কি বলে, আলমন্ড, তো এই বাদাম আর কাজু বাদাম খাবে, দুটো খাবে।
আলমন্ড। আলমন্ড বাদাম।
খাওয়ার পর তারপরে আমি একটু দুধ দিয়ে দিই, ঠিক আছে, দুধ খাবে। দুধ খাওয়ার পর তারপরে স্নান টান করে আসার পর ভাত, কোনোদিন দিয়ে দেই এই মানে কলা দুধ দিয়ে ভাত, কোনোদিন যা সবজি রান্না করব সবজি দিয়ে, মানে ওই রকম আর কি চলে।
ম্যাঙ্গো।
তো সকালে একটু ভাতটা আমি খাইয়ে দিই, আর এমনি স্কুলে আলাদা করে। তো এইটাই হচ্ছে সব থেকে কষ্ট,
স্কুলে স্কুলে তো ইডলি দোসা হতো দাও।
এইগুলা হচ্ছে সব থেকে কষ্ট। মানে আমি জানি আমার কি কষ্ট, ঠিক আছে, আমি জানি আমার কি কষ্ট, মানে আমি যে কি করি।
হুম।
আর ওখানে আমার ঘুম এসে গেছে, ঠিক আছে, ওখানে আমি ঘুমাবো, ঘুম এসে গেছে। আর আসার পর না, আসার পর আমার আর মানে মনে হয় শুয়ে থাকি, কিন্তু শোয়ার মতো যে শোবো যে সেই ইয়ে থাকে না।
আর অনেক দিন হয়েছে ভিডিও টিডিও দিতে পারছি না, কি যে করবো আমি সেটা ভাবছি। ইউটিউব করলে ঠিকঠাক মতো করলে ঠিক আছে, কপাল যদি ভালো থাকে অবশ্যই পাবে। আর 2-3 মাসে একবার, সেটা তো মানে খুবই কষ্ট হয়ে যায়, আর ওরও অনেক কষ্ট হয়ে যায় আমার হাজব্যান্ডের। তো সেই কারণে ওকে বলছি তুমি রেস্ট করো। ওখানে আমি গিয়েও খারাপ, ওখানে আর রেস্ট করবে কি, ঘুমাই না, ঠিক আছে। আগে তবু একটু ঘুমাতো দিনের বেলা, রাতে ডিউটি করলে একটু দিনে ঘুমাতে পারতো, ওখানে একদমই ঘুমায় না। মেয়েকে আনতে হবে, আমি বলি মেয়েকে আনতে হলে কি হয়েছে, আমরা তো আছি, ফোন করব, করে জানাবো না। ও যদি ঘুমিয়ে যায় ঘুম ভাঙবে না। তো সেই কারণে আজ 3-4 দিন থেকে ওর ঘুম নেই। আর আমি ওর ভালোর জন্যই গেলাম, এখন নাকি ওর ঘুমাতে পারছে না। কষ্ট না, একটা মানুষ 24 ঘন্টা ডিউটি করা কষ্ট না? 8 ঘন্টা, 8 ঘন্টা, এইদিকে 8 ঘন্টা, এইদিকে 8 ঘন্টা, কতটা কষ্ট। হ্যাঁ, আর ওর এত কষ্ট, মানে আমি তো বলবো এইরকম মানুষ আমি দেখিনি, ঠিক আছে। এই যে তোমার সকালে বেরোলো আর আসলো ওই ডিউটির টাইমে, যে অন্য ডিউটিতে যাবে ওই টাইমে আসলো, একটু আগে এসেই ড্রেস ট্রেস পরে খাওয়া দাওয়া কিছু না, আবার চলে গেল। এইখান থেকে আসবে, এসে ড্রেস চেঞ্জ করে আবার ডিউটিতে চলে গেল, মানে এইরকম অবস্থা, ঠিক আছে। তো আমাদের জায়গায় যে থাকবে সে জানবে, ঠিক আছে। অনেকেই বলবে এত ডিউটি করার নিয়ে কি, তো বলে না যে মানে নিজের কষ্টটা নিজে ছাড়া কেউ বুঝে না, তো এইরকমই। তো আমাদের প্রবলেমটা আমরা নিজে ছাড়া অন্যরা কেউ বুঝবে না, এটাই হচ্ছে কথা। তো তার জন্য ওকে বলছি তুমি রেস্ট করো, এবারে তুমি একটা ডিউটি করো, আমি একটা ডিউটি করি, তাহলে দুজন মানে আমরা সুস্থ থাকবো, তুমিও সুস্থ আমিও সুস্থ, ঠিক আছে। তো দুজন দুজনের মানে ইয়ে চলে যাবো, তুমি রাতের বেলা করো আর আমি দিনের বেলায় করি, কারণ দিনের বেলা তুমি মেয়েকে নিয়ে আসতে পারবে, মেয়েকে নিয়ে আসতে পারবে, ওকে নিয়ে ডান্স ক্লাস দিতে পারবে। আর একটা বাচ্চাকে ভালোভাবে মানে সব কিছু দিয়ে, একটা বাচ্চাকে সব কিছু দিয়ে যদি তুমি পুরপুর মানে সব দিক থেকে পুরপুরা করে রাখতে হলে আমি তো বলবো অনেক অনেক টাকা লাগে, ঠিক আছে। তো আমি চাই মানে আমরা যতদিন আছি আমি চাই যে আমার মেয়ের যাতে কোনো কষ্ট না হয়, ঠিক আছে। মা বাবা থাকতে যদি ছেলেমেয়েরা কষ্ট করে তাহলে তো, মা বাবা না থাকলে একটা ঠিক আছে, থাকার সত্ত্বেও যদি ছেলেমেয়েরা কষ্ট করে সেটা তো মা বাবার সহ্য হয় না। তো সেই কারণে আমি এত কষ্ট করেছি, শুধু আমি কষ্ট করেছি না, আমার হাজব্যান্ডের তো মা বাবা থেকেও সে অনেক কষ্ট করেছে। তো আমার তো না, আমার মা বাবা নেই, আমি কষ্ট করেছি, কিন্তু ওর তো মা বাবা থেকেও অনেক কষ্ট করেছে। তো আমরা দুজনে কিন্তু অনেক কষ্ট করেছি। তো সেই কারণে আমরা মানে চাই না যে আমার আমাদের মানে মেয়েও কষ্ট করুক। না, যখন থাকবো না তখন আলাদা, যতদিন আছি ততদিন যাতে আমাদের মেয়েকে আমরা মানে ভালোভাবে রাখতে পারি সব কিছু দিয়ে, এইটাই চাই। তো সেই কারণে আমাদের বেশি কষ্ট। আমরা যদি এত কিছু না ভাবতাম তাহলে হয়তো আমাদের কষ্টটা খুব কম হতো। যদি মানে ডিউটি করা হতো আর খাওয়া হতো তাহলে এত কষ্ট না। তো আমাদের সব দিক থেকে, একদিকে মেয়ের আগে মানে ভবিষ্যতের কথা ভেবে কিছু কষ্ট, কারণ আমরা তো শুধু মানে ডিউটি, ওই যে হাজব্যান্ড যে এত কাজ করছে কি করছে, কারণ মেয়ের জন্য রাখতে হবে কিছু, না রাখলে, কারণ মেয়ে বড় হচ্ছে, আগের দিকে অনেক পড়াশোনা অনেক কিছু লাগবে। তো সেই কারণে তো মানে শুধু গেলে আর ফেললে হবে না, কিছু তো মানে রাখতে হবে। তো সব দিকে মিলিয়ে যে আমরা যে শুধু কাটছি সেটা না, ঠিক আছে, সব দিকে মিলিয়ে আমাদের মানে তার জন্যই আমাদের একটু কষ্ট, ঠিক আছে। আর না হলে কিন্তু আমাদের একটা ডিউটি হতো, একটা ডিউটি হচ্ছে না, তার কারণ হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড একটা ডিউটিতে যত টাকা পায় আমাদের চলে যেত, কিন্তু ওই যে মেয়ের ডবল ডবল মানে ইয়ে আছে, তারপরে স্কুল, তারপরে ঘরের সব কিছু, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মানে হচ্ছে না। তো সেই কারণে ও এতদিন ডবল ডবল করছে। এখনও যে ডবল ডবল করছে না তা না, কিন্তু এখনও করে, এখনও করে। এই যে আমাকে মানে আমাকে নিয়ে আসবে, নিয়ে এসেই ও চলে যাবে, আবার আসবে রাতে 10:30, এসে আবার ডিউটিতে চলে যাবে, এইরকম হয় আর কি। তো আগের থেকে একটু কম করছে, আগে যেরকম যে 8 ঘন্টা 8 ঘন্টা করতো, তখন আর সেই রকম না, যে ওইদিকে 8 ঘন্টা ওইদিকে 8 ঘন্টা সেরকম না। আর এরকম ডিউটি করা কত কষ্ট, তারপরে মানে ডিউটি যেখানে করবে তাদেরও কথা শোনা, 1 সেকেন্ড লেট করে গেলেও কথা শোনা, সেই সব কিচ্ছু ভেবে আমি ওকে বললাম তুমি একটু রেস্ট করো আর আমি ডিউটি করি। যে কাজই করো না কেন কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে কি আর, মানে একটা কথা আছে না, কষ্ট না করলে কি ইষ্ট মিলে, কষ্ট করলে ইষ্ট মিলে না কি, এরকম একটা কথা আছে। তো আমি এটাই মনে করি যে যত কষ্ট করবো তত সৎভাবে যদি কষ্ট করো তাহলে ভগবান সহায় থাকবে, আর অসৎভাবে যদি কষ্ট করো তাহলে কষ্ট তো হয়তো আজকে ভালো আছো, কালকে আরো বেশি কষ্ট হবে, ভগবানও দেখবে না। আর সৎ পথে যদি চলো, যতই কষ্টের মধ্যে থাকো একটা শান্তি থাকবে, ঠিক আছে, সব সময় ভগবান পাশে থাকবে। তো এটাই হচ্ছে সব থেকে বড়, ভগবান যদি পাশে থাকে তাহলে কোনো কিছুর মানে ভয় নেই, ঠিক আছে। মানে তুমি যেরকম করে হোক তুমি চলে যাবে, ঠিক আছে। মানে তোমার আছে না অনেক রকমের অনেক ইয়ে, সেটা থাকবে না। তো আর কি বলবো, আর কিছু বলবো, আমার ঘুম এসে গেছে।
আমার ঘুম এসে গেছে, ঠিক আছে। আর কালকের কথা কি বলবো, কালকে কি হয়েছিল? কালকে মানে পুরো বৃষ্টিতে আমি পুরো মানে এত বৃষ্টি হয়েছে, আর আমি মানে একদম পুরো বৃষ্টিতে স্নান, যতক্ষণ বৃষ্টি হয়েছে আমি বৃষ্টির মধ্যে ছিলাম, ঠিক আছে। ছুটি হয়েছে, শুধু গেটের বাইরে এসেছি, আর মানে এত বৃষ্টি আসছে। আর এইদিকে ওরা গিয়ে মানে হাফ রাস্তাতে গিয়ে ওরাও মানে গাড়ি বন্ধ করে, কারণ মেয়েও সঙ্গে ছিল, আর না হলে মেয়ের যদি ভিজতো তাহলে তো জ্বর এসে যেত, শরীর খারাপ হতো। তো মেয়েকে নিয়ে মানে দাঁড়িয়েছে, আর এই দিক থেকে আমি বেরিয়েছি, আর আমি তো পুরো বৃষ্টি, কি বলবো, মানে একদম সব ভিজে। আমার মানে ব্যাগ যে ছিল, লাঞ্চ ব্যাগ, সেটা আমি মানে একটু ইয়ে করে রেখেছি, তার ভিতরে আমার ফোন ছিল পার্সের মধ্যে, সেটা ওইটার ভিতরে রেখে মানে যাতে আর কি জলটা ঢুকে না, ওই ব্যাগ, পার্স ওই ব্যাগে ঢুকিয়েছি এরকম করে। তারপর তো আমি তো বৃষ্টিতে ভিজছি, আর অনেকেই বৃষ্টি ভিজে ভিজে চলে গেছে, আর আমি তো অনেকটা দূরে, কারণ আমি বৃষ্টি ভিজে ভিজে আর চলে যেতে পারবো না। আর এইদিকে এ ফোন করছে, আমি একবার উঠাতে পেরেছি যখন খালি শুরু হয়েছে বৃষ্টি, ফোন উঠিয়েছি। তারপর তো ফোন করছে, আমি তো আর ফোন উঠাতে পারছি না, কারণ পুরো আমার তো ফোনও ভিজে গেছিলো। তারপরে আমি পার্সে ঢুকিয়ে মানে কোনো ইয়ে করে রেখেছি, আর ফোনটা ভিজাই ছিল। আর আমি এটা শুধু চিন্তা করছি, আর ও তো ফোন করছে, কিন্তু আমি ফোন কিভাবে উঠাবো, এত জোরে বৃষ্টি নামছে, আর হাত মানে শরীরের একটা কাপড়ও শুকনো না, এরকম যে হাতটা মুছে নেব, ঠিক আছে। তারপরে আমি তো এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, অপেক্ষা করছি, আর এদিকে তো আমি জানি যে বৃষ্টির মধ্যে কীরকম আসবে। তো ওরা গিয়ে একটু মানে ভালোই হয়েছিল যে ওরা যে এমন একটা জায়গায় ছিল, আর না হলে ওরাও ভিজত। অনেকেই গাছের নিচে দাঁড়াচ্ছে, মানে <laughs> গাছের নিচে দাঁড়ালে কি হয়, এটা তো একটু একটু বৃষ্টি হলে কি আর গাছের নিচে দাঁড়ালেও একটু কম ভিজবে। তো এত জোরে করে বৃষ্টি নিয়ে মানে আসছে, সবাই ভিজেছে। তো অনেকেই বাসে চলে গেছে, দৌড়ে দৌড়ে গিয়ে বাসে উঠছে, আবার অনেকেই এমনিতে হেঁটে চলে গেছে, আবার অনেকেই খাবার লাগিয়ে যাচ্ছে, কেউ আবার দোকানে, কেউ বাস স্টপে, এরকম আর কি ওই দাঁড়িয়েছিল। আর আমি তো পুরো বৃষ্টিতে, আর এইদিকে অপেক্ষা করছি কখন আসবে। তারপরে বৃষ্টি মানে যখন বৃষ্টি একটু একটু পড়ছে তখন আসলো। আসার পর গাড়িতে উঠেছি, আবার বৃষ্টি এসেছে, মানে বৃষ্টি পুরো মানে বন্ধ করেনি, ওই বৃষ্টি পড়ছে। আর মাম্মাকে ওই ওর রেনকোটটা পরিয়ে দিয়েছে, আর ও তো ভিজে, ও ভিজেছে, আমিও হলে ও একটু কম, আর আমি তো পুরো স্নান। আর আমি শুধু এটাই চিন্তা করছি, কারণ আমি তো তাড়াতাড়ি মানে আমার একটু ঠান্ডা হলেই ওখানে আগে এরকম হতো না, ওখানে একটু ঠান্ডা মানে যদি আমার একটু ঠান্ডা লেগে যায় আমার নাক বন্ধ হয়ে যায়, এইরকম অবস্থা, মানে শ্বাস নিতে খুবই কষ্ট হয়ে যায়। পুরো জুতা একদম জুতার ভিতর মোজা টুজা সব ভিজে গেছে।
তো তারপর ঘরে এসেই আগে তাড়াতাড়ি করে স্নান করেছি। ঘরে এসে দেখি কারেন্ট নেই, যে গরম জল দিয়ে স্নান করব, ঘরে এসে কারেন্ট নেই। তারপরে ওই আমি ঠান্ডা জলেই, ঠান্ডা জলে বলতে তবুও দেখছি একটু গরম আসছে, ঠিক আছে, ওই যে এইরকম বৃষ্টি হলে কিছু মানে কখনো কখনো জল গরম হয়ে যায়। তো দেখছি গরম মানে অনেকটা গরম জল আসছে। তো তাড়াতাড়ি করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি, কারণ আমি যদি শ্যাম্পু করে স্নান না করি, কারণ আমার তো চুল পুরো ভিজে গেছে, শ্যাম্পু করে স্নান না করলে চুল শুকাবে না। তো সেই কারণে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এসে তারপর গিয়ে মানে আমি একটু একটু রেস্ট কি, তারপর ওই খাওয়া দাওয়া, হাজব্যান্ড ডিউটিতে যাবে, চা করা, ভাত করা, এগুলা করা। তো কালকে আমি যেরকম ভিজেছি, আমি এই ফার্স্ট এইরকম বৃষ্টিতে ভিজেছি, ভিজেছি কিন্তু এইরকম না যে পুরো। আর সবাই আমাকে ডাকছে, কেউ কেউ একদম ওয়ালের সাথে লেগে আছে, তো সবাই বলছে এখানে আস। তো আমি বললাম এখানে গিয়ে আর কি হবো, আমি তো পুরোই ভিজে গেছি, মানে একদম স্নান হয়ে যাচ্ছে। তো কি বলবো কালকের কথা, আমি তো ভেবেছি আজকে বোধহয় আমি যেতে পারবো না, কারণ আমি তো জানি আমার ঠান্ডা লাগলেই। কিন্তু আমার মনে হয় যে এসেই স্নান করেছি, ওই স্নান করাতে মানে আমার মানে কোনো খারাপ হয়নি। আমি যদি এসে স্নান না করতাম, এমনি যদি মানে মুছে নিতাম, তাহলে কিন্তু আমার একদম শরীর খারাপ হতোই। কিন্তু এসেই যে স্নান করে নিয়েছি সেই কারণে আর এই বৃষ্টির জল মানে চলে গেছে, তো সেই কারণে আর শরীর খারাপ করে না। আমি তো ভাবছি আজকে নিয়ে আমি যেতে পারবো কি না, কিন্তু আমি পুরোপুরি সুস্থ। আজকে সকাল উঠলাম, গিয়েছি, আবার কালকে যাব। অনেকক্ষণ হয়ে গেছে, সবাইকে tata, bye bye, good night. যাও ড্রেসগুলো সব গিয়ে বিছানা ঠিক করো, আমি লাইট বন্ধ করে আসছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye.
Good night.